আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কুরআন যারা পানির বাহন চালায়, যাদেরকে আমরা বাংলা ভাষায় মাঝি বলি এবং ইংরেজিতে ক্যাপ্টেন বলা হয়, এদেরকেও আল্লাহ রব্বুল আলামিন ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। পৃথিবীতে যত বানি আদম রয়েছে, যত মানুষ রয়েছে, তাদের সকলকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন। মাঝিদেরও মর্যাদা রয়েছে। যদিও অনেকে বাস কন্ডাক্টর এবং যারা মুচি, মেথর, কুমার, তাঁতি এবং জেলে, এদেরকে সম্মান দিতে জানে না। আল্লাহ দুনিয়া শুরু দিন থেকে এদের সকলকে ইজ্জত সম্মান দান করেছেন। 17 নম্বর সূরা বানি ইসরাইলের 70 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কারামনা বানি আদম। বানি আদমকে আল্লাহ তাআলা মর্যাদাবান করেছেন। আর 45 নম্বর সূরায় জাসিয়া এর 12 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহুল্লাযী সাখখারা লাকুমুল বাহরা লিতাজরিয়াল ফুলকু ফিহি বিআমরি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলাই তো তোমাদের জন্য নদী পথ নিয়ন্ত্রণ করেছেন, যেন তারই হুকুমে তাতে নৌযান চলতে পারে। যত নৌযান রয়েছে, জাহাজ হোক, ফেরি হোক, নৌকা হোক, যা কিছু হোক না কেন, পানির উপরে ভাসমান যত নৌযান এজন্য চলতে পারে। আর তোমরাও যেন আল্লাহ তাআলার সাহায্য সামগ্রীর সন্ধান করতে পারো, এভাবে যেন তোমরা কৃতজ্ঞ হতে পারো। তো যারা এই নৌযানগুলি চালিয়ে নিচ্ছেন তারাও তো বানি আদম, তাদেরকে সম্মান দিতে হবে, ইজ্জত দিতে হবে, মর্যাদা দিতে হবে। ঠিক এইভাবে যাদের ওসিলায় আজ আমরা কাপড় পরছি, যাদের ওসিলায় আমাদের পায়ে জুতা রয়েছে, যাদের ওসিলায় আমরা মাছ খাচ্ছি, এদের সকলকে ইজ্জত দিতে হবে, সম্মান দিতে হবে। আল্লাহ তাআলা এই শিক্ষা আমাদেরকে কোরআনের মাধ্যম দিয়ে দিয়েছেন। যাদের কারণে, যাদের ড্রাইভিংয়ের কারণে আমরা এক স্থান থেকে আর এক স্থানে যাই, এই চালকগুলিকে আমরা যদি সম্মান না দান করি, এদেরকে যদি আমরা সম্মান দিতে না জানি, এই কন্ডাক্টরগুলিকে যদি আমরা অপমান করি, রিক্সা চালকদেরকে যদি আমরা থাপ্পড় মারি, তাহলে ইসলাম এমন শিক্ষা আমাদেরকে দেয় না। আর যে শিক্ষার্থীরা শিক্ষকদেরকে, গুরুজনদেরকে সম্মান দিতে জানেন না, এমন শিক্ষার্থীদের জীবন একেবারে নিছক জীবন, কারণ তারা গুরুজনদের সম্মান দিতে জানেন না। এমত অবস্থায় কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে আমরা যেন সবাইকে সম্মান দিতে জানি। এই শিক্ষাটি ইসলামের।